হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো আমি আজকে এসেছি বিপদতারিণী মন্দিরে তো পুজো দিতে। আর এখানে কীরকমভাবে পুজো হয়, গান হয়, সবটাই তোমাদের দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আর মাকেও তোমাদের দর্শন করাবো, যাতে মা তোমাদের সকলকে খুব ভালো রাখে এবং সুস্থ রাখে। তো চলো মন্দিরে যাওয়া যাক।
বন্ধুরা, এই মন্দিরটি হলো রাজপুরে। আর এই মন্দিরটি শুনেছি ভীষণভাবে জাগ্রত। মায়ের কাছে যা চেয়েছি মা তাই আমাকে দিয়েছে। আমি বহুবারই এসেছি মায়ের কাছে, তো আজকে এসেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই জন্যই ভাবলাম যে এটুকুনি মাধ্যমে যাতে তোমাদের দর্শন করাতে পারি। তো দেখো, এখানে হচ্ছে জুতো খুলে রাখতে পারবে, একটা কুপন দেবে, নিয়ে যেতে পারবে। এখানে যারা চার চাকা রাখবে ওখানে রাখবে, আর দু চাকা হলে এখানে। তো দেখো, এখানে মিষ্টি মিষ্টি ফিষ্টি সবই কিনতে পারবে। আর এখানে ডোর বা ফুল মালা, মা মাকে শাড়ি দিলে সব কিছু এখানে পাবে। তো এখান থেকে আমরা যাব মায়ের মন্দিরে। আমার মনে হয় আমি অনেকটাই লেট করে ফেলেছি, মায়ের গানও স্টার্ট হয়ে গেছে। যাই চলো, যতটুকু পারি মায়ের দর্শন তো করতে পারবো। চলো যাই। দেখো, এখানে বসবো কোথায় বুঝতে পারছি না, মায়ের সামনে যে বসবো সেটাই হবে না, একটু এ করে বসতে হবে। তা তোমাদের মায়ের গানও শোনাই, চলো। দেখো মায়ের গান হচ্ছে, কি সুন্দর। এখানে পুজোর পর মায়ের গান হয়, দুবেলাই পুজো হয় এখানে। হ্যাঁ, তো মায়ের গান হয়, গান হওয়ার পর তারপর নিচে গিয়ে আমরা মাকে পে করতে পারবো। এবং আমি এসে এটা মায়ের গান শোনার পর পুজো টুজো দিয়ে মাকে প্রণাম করে তারপর ভোগ ফুল বিতরণ হবে। তো চলো, মায়ের গান হচ্ছে, তোমরা মায়ের গানটাকে শোনো। তো আমরা নিচে চলে এলাম। আসলে মেয়েদের লাইনটা হচ্ছে নিচে আর পুরুষদের লাইনটা হচ্ছে উপরে। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি, এখন আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। মাকে ভালোভাবে ছুঁতেও পারবো এবং মায়ের পায়ের ফুলও পাবো। দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে এটাই হয়, মানে সবাই একসাথে যেতে পারবে না, মানে আলাদা আলাদা আছে, মহিলাদের আলাদা আর পুরুষদের আলাদা। আর যাদের হয়ে যাবে তারা এখানে বসবে, মাকে দর্শনও করবে। তো দেখো তোমাদের দেখাচ্ছি মাকে।
দেখো এটা হচ্ছে পুরুষদের, হাতে ফুলও দিয়ে দেবে, মাকে প্রণাম করে ছুঁয়ে এবং হাতে ফুল দিয়ে দেবে। মাকে মনস্কামনা জানিয়ে তারপরে সবাই ফুল নিয়ে বেরিয়ে যাবে। দেখো তো আমার মাকে প্রণাম করা হয়ে গেছে এবং দর্শনও করা হয়ে গেছে। আর তোমরা মাকে দর্শন করে নাও, মা যেন তোমাদের সকলকে খুব ভালো রাখে এবং সবা সকলের মনস্কামনা যেন পূর্ণ করে। তোমরা এসো, মাকে দর্শন করে যেও, আশা করি খুব ভালো লাগবে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই এখানে আরও কিছু ঠাকুর, যেমন প্রভু গণেশ, হনুমানজি, আর হনুমানজির সব কিছু এখানে লেখাও আছে দেখো। আর এখানে সমস্ত সাধকরা আছে, দেখো সমস্ত সাধকরা আছে এখানে। তোমাদের দেখাই বাবা দুলালকে আর মা সাধনা দেবীকে। এবার আমি তোমাদের দেখাই নারায়ণ অবতার নরসিংহ। এবার দেখাবো মা দুর্গাকে। দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর, দেখো মাও ভীষণ সুন্দর। এবার দেখো আমরা চলে যাব, ভোগ বিতরণ হচ্ছে, আমরা তাই চলে এসেছি। এখানে সবাইকে ভোগ দেওয়া হয়, ভোগ নিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি তোমাদের দেখাই মা মনসাকে, জয় শ্রীরাম, আর মা সীতাকে। এবার দেখো নারায়ণ লক্ষ্মী আর প্রভু চৈতন্যকে। এবার আমি তোমাদেরকে নিয়ে যাই যেখানে বাবা সাধনা করে মাকে পেয়েছে। আর এখানে আসলে কেন জানি না ভীষণ ভালো লাগে, যেন শান্তি পরিবেশ। তো চলো আমরা যাই যেখানে বাবা মাকে সাধনা করে পেয়েছেন। তো চলো তোমাদের সেখানে নিয়ে যাই। এই যে এখানে পুরোটা হয়তো তোমাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু এই যে দেখতে পাচ্ছ এইখানে বসে বাবা সাধনা করেছেন। এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালবে, জ্বেলে সবাই সবার মনস্কামনা জানাবে।
এখানে বসে বাবা দুলাল ধ্যান করতেন, এখানেই তিনি মাকে পেয়েছেন।
তো এবার দেখো এখানে কি সুন্দরভাবে করেছে, জলের ফোয়ারাটা কি সুন্দর। এখানে কিছু ছবিও তুলেছি।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং ঠাকুরকে ধূপ দেখানো সবই কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখেছো কীভাবে পুজো হয়েছে। অনেকটা দেরি হয়ে গেল, গানটা শুরু হয়েছে পাঁচটা থেকে, তো অনেকটাই দেরি হয়েছে। আমি হয়তো সবটা ভিডিও করতে পারিনি, তো ভিডিও করতেও দেয় না ওখানে, সেরকমভাবে আমাকে বারণ করছিল। তো যতটুকু পেরেছি আমি তোমাদের দেখাতে পেরেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ হই। আর তোমরা কিন্তু এইভাবেই সঙ্গে থেকো আর পাশে থাকো, দেখতে থাকো স্টারলাইট মৌ ব্লগস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।